সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা শুটিংয়ে এসেছি এবং এসে এক দারুণ একটা জিনিস পেয়েছি।
এটা এখনো কাজে লাগে।
এটা হচ্ছে বাবুই পাখির বাসা। আমরা ওই তাল গাছটার থেকে পেয়েছি। আসার সময় আমরা কুড়িয়ে নিয়েছি। জিনিসটা খুবই ভালো লাগলো। অনেকে দেখি এটা কিনে সাজিয়ে রেখে দেয় ঘরে বা এই ধরনের কিছু। তো আমাদের এটা খুব ভালো লাগলো এবং আজকে আমরা নতুন একটা গানের শুটিং করলাম। দিদি খুবই ক্লান্ত, সাথে ছিলেন আমাদের শুভ ভাই।
টায়ার্ড।
শুভ ভাই আমাদেরকে নিয়ে আসছে এবং দিয়ে আসবে, এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি ভাইয়ের প্রতি। তো দিদি, আজকের গানটা কেমন হবে বলে আশা করা যায়?
গানটা খুবই ভালো হবে আশা করা যায়, কারণ আপনার প্রকৃতির যে ব্যাপারটা সেটা তো দেখছেন, দারুণ একটা জায়গা। আর আমরা সবাই মিলে চেষ্টা করেছি, আশা করছি কাজটা ভালো হবে। গানটা আসবে হচ্ছে ফাল্গুনী সজ্জন নামে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওইটা। আর গানটার টাইটেল হচ্ছে বন্ধু তুমি মানুষ ভালা না। তো আশা করছি গানটা আপনাদের সবার ভালো লাগবে। আরও নতুন নতুন গান পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
তো আমি বলতে চাচ্ছি যে আপনারা কি শুধু ইউটিউবে, আমরা তো দেখি যে অনেকে টিকটক, তারপরে দেখা যাচ্ছে ফেসবুক, বিভিন্ন জায়গাতে দেয়, তো আপনাদের কি বেশিরভাগই দেখি ইউটিউবে,
আর আমাদের বেসিক্যালি ইউটিউব বেসড আমরা, তারপরেও আমাদের গানের কাট কাট পাবলিসিটির জন্য আর কি ফেসবুক, টিকটক, অন্যান্য যে ওয়েবসাইটগুলো আছে, ইনস্টাগ্রাম, না ওগুলোতে ছাড়া হয়, পাবলিসিটি মোটামুটি করা হয়, কিন্তু বেসিক্যালি আমরা ইউটিউব বেসড।
মানে ওইগুলো অতটা সক্রিয় নয়, মানে ইউটিউবের উপরে, তাই তো?
হ্যাঁ,
তো সাবস্ক্রাইব কেমন হয়েছে?
সাবস্ক্রাইব হচ্ছে চার হাজার প্লাস। তারপর আপনারা যদি আরও সাথে থাকেন, আমাদের সাপোর্ট করেন, তাহলে আরও বাড়বে আশা করছি।
আরও বাড়বে ইনশাল্লাহ। তো শুভ ভাইয়া, আপনার শ্যুট তো আর কয়েকদিন পরেই, তো আপনার প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেহেতু
শুভ ভাইয়া তো ইতিমধ্যে তো বেশ কিছু গান করেছেন, তো সামনে আমরা আরও বেশ কিছু প্রজেক্ট নিয়ে আসছি, তার ভিতরে একটা নতুন গান আসছে। তো আমি মনে করি যে শুভ ভাই আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে এবং শুভ ভাইয়ের ফেস ভ্যালুটা কিন্তু অনেক বেশি এবং ভাইকে কিন্তু পরিচিত বেশি, যার কারণে সবাই ভালোবাসে এবং ভাই কিন্তু অনেকে সাপোর্ট করে। তো ভাই, আমরা অনেক কষ্ট দিয়ে ফেলি আপনাকে কাজের মধ্যে, তো আপনি এগুলো যেন মাইন্ডে নেবেন না, আপনি সবসময় আমাদের সাপোর্ট দিয়ে থাকেন, এইভাবে সাপোর্ট দিবেন ছোটো ভাইদের, আমরা আশা করা যায় ভালো কিছু করব।
এটা তো স্বাভাবিক।
রনি, কী অবস্থা রনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
রনির কাজই শুধু ছবি তোলা, ভিডিও করা, অস্থির ওয়েদার।
হ্যাঁ ভাই দেখেন আজকে ওয়েদারটা কি সুন্দর।
তো রনি, আজকের তোমার যে কাজটা করলে, এটা এই কাজটা করার পরে তোমার কেমন মনে হচ্ছে?
আজকের কাজটা সুন্দর হবে ভাই, কালার গ্রেডিং করে মজা পাবে এডিটর।
মানে যেহেতু আমাদের রনি ডিরেক্টর সাহেব, ক্যামেরাম্যান, নায়ক, তিনি যখন বলেই দিচ্ছে যে কাজটা ভালো হবে, ইনশাল্লাহ আশা করা যায়।
একের মধ্যে সব
যাক, তো রনি,
হ্যাঁ, একের মধ্যে অনেক,
অনেক
আমি দেখলাম যে প্রতিনিয়ত এই যে ফাল্গুন সজ্জন ইউটিউব চ্যানেলে নায়িকা চেঞ্জ হয়, এর মানে মূল রহস্যটা কি?
ভাই। আমাদের ঘটকে তার মানে সেই ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে ঘটক দেওয়া উচিত হয়, কারণ হচ্ছে কি যারা এই জায়গায় যারা যারা শুটিং করেছে আজ পর্যন্ত তার সবারই বিয়ে হয়ে গেছে, এখন তো
মানে শুধু আমাদেরই কপাল পোড়া,
মানে আমাদের সাথে শুটিং করলে তো ভালো ভালো জায়গায় বিয়ে হচ্ছে, বিশাল টেনশনের ব্যাপার।
বিয়ে হয়ে যাচ্ছে। আর্মি র্যাব ট্যাব সব আছে আমাদের ইউটিউব চ্যানেলে।
মানে আমাদের উন্নতি না হইলেও যারা কাজ করতে আসে তাদের উন্নতি হয় ভাই।
তো যাই হোক, আমরা বেশ মজা করি।
আর ইগনোর আওয়ার লুক, দেখেন
হ্যাঁ, দেখেন এখন সেই শ্যুট শেষ, খালি পা হাঁটা শুরু হয়ে গেছে। তো আমরা এখানে এসে দেখছি যে আঙ্কেলরা এই যে পাট ক্ষেত আছে, এই ক্ষেতের থেকে কিন্তু অনেক গাছ তুলে, মানে যখন বেশি ঘন হয়ে যায় এগুলো কিন্তু ফাঁকা করে দেওয়ার জন্য এটা দেখা যাচ্ছে কেটে ফেলে দেয়। এই শাকটা কিন্তু খাওয়া যায়।
হ্যাঁ, এটা একটু ধর না,
তো তারা এই শাকটা যখন তুলে ফেলছে তখন আমরা আমাদেরকে বললো নেবে, তা আমরা তো দিদি বললো যে হ্যাঁ নেবো।
দিচ্ছি।
তো যাই হোক আমি এটা কাটলাম, কেটে শাকটা নিলাম। দিদি শাকটা একটু নেন, চলেন তাহলে আমরা।
এটা কি ওই যে ওই কোমরে নেব? শুটিং এর সময় কাজ করতে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ এই তো এইবারটাই তো, এই তো জুতো হাতে আর হচ্ছে শাক কাকে,
জুতা হাতে, শাক আর কি কাটতে। বাহ জোস।
কাজের বিটি রহিমা। রনি কি বলছে দেখছেন আপনারে? শোভা চলেন তাহলে বাসার দিকে যাই, আর আপনার কাছটাই আমরা খুব দ্রুত আসব। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। গ্রাম বাংলার প্রকৃতিকে আমরা তুলে ধরে বেশ সুন্দর সুন্দর কাজ দেওয়ার চেষ্টা করি এবং আমরা বর্তমান ফোক ঘরানার কোনো গান নিয়ে কাজ করার চেষ্টা করছি। ফোক গানগুলো করলে বেশ এগুলো খাচ্ছে এবং বর্তমান সময়ের সাথে আমরা তাল মিলে চলার চেষ্টা করছি। সব সময় সময় সুযোগ ভালো হয়ে ওঠে না, তারপর আমরা চেষ্টা করি। তো এখানে আপনারা স্যাড গান, রোমান্টিক, এই ফোক গানের ভিতরেই বেশ কিছু সুন্দর সুন্দর গান পেয়ে যাবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।